টাকি মাছ protein, omega-3 fatty acid, vitamin এবং খনিজ সমৃদ্ধ, যা সামগ্রিক স্বাস্থ্যের জন্য উপকারী। এই টাকি মাছের উপকারিতাগুলো হলো হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়তা করে, মস্তিষ্কের সক্ষমতা বাড়ায়, দৃষ্টিশক্তি উন্নত করে, হাড় ও দাঁত শক্তিশালী করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। তাই আসুন জেনে নেওয়া যাক টাকি মাছের প্রধান প্রধান উপকারিতা এবং পুষ্টিগুণগুলো। ১. হিমোগ্লোবিন বৃদ্ধি করে। টাকি মাছে থাকা উপাদানগুলো শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক। মস্তিষ্কের বিকাশ। টাকি মাছে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শিশুদের মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, মস্তিষ্কের সামগ্রিক কার্যকারিতা বাড়াতেও সাহায্য করে। ৩. দৃষ্টিশক্তি উন্নত করে। টাকি মাছে আছে ভিটামিন এ। ভিটামিন এ এর ভালো উৎস টাকি মাছ হওয়ায় দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে, হাড় ও দাঁত শক্তিশালী করে। টাকি মাছে আছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, এবং ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের উপস্থিতির কারণে এটি হাড় ও দাঁতের গঠনে মজবুত করতে সাহায্য করে। চুল ও ত্বকের যত্নে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকায় টাকি মাছ ত্বককে সুস্থ ও সবল রাখে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। টাকি মাছের পুষ্টি উপাদান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পেশির গঠন। উচ্চ প্রোটিন সমৃদ্ধ হওয়ায় টাকি মাছ পেশির গঠনে ও শরীরকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং এই টাকি মাছ কিন্তু আপনার বাজারে যে ধরনের মাছগুলো পাওয়া যায়, এইগুলো কিন্তু খালে বিলে এবং টাকি মাছের পুষ্টিগুণ কিন্তু অনেক বেশি। Protein, omega-3 fatty acid, B12, phosphorus, selenium এবং নিয়াসিন থাকে। আচ্ছা, প্রোটিন শরীরের গঠন, মেরামত এবং নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এই টাকি মাছে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগ প্রতিরোধ করে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পেতে হলে আপনার সামুদ্রিক মাছ খেতে হবে, বা এটা কিন্তু শরীর তো উৎপাদন করে না, মানুষের শরীর কিন্তু এটা অটোমেটিক তৈরি হয় না, এটা বাইরের কোনো খাবার থেকে এটার পরিপূরক হিসেবে খেতে হয়। ভিটামিন B12 আছে এই টাকি মাছে, রক্তের কোষ তৈরি করে এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ। ফসফরাস আছে, হাড় ও দাঁতকে শক্তিশালী করে। সেলেনিয়াম আছে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়াসিন আছে, যা শক্তি উৎপাদন করে, কোষের কার্যকলাপ বৃদ্ধি করে। এই টাকি মাছে কিছু অপকারিতা আলোচনা করব। পারদ জমা হওয়া। অন্যান্য স্বাদুপানির মাছের মতো টাকি মাছেও পারদ জমা হওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে যদি মাছটি দূষিত জলে বেড়ে ওঠে এবং এর শরীরে পারদের মাত্রা বেড়ে যায়। অধিক পরিমাণে পারদ শরীরে প্রবেশ করলে মস্তিষ্ক, হার্ট এবং কিডনির ক্ষতি হতে পারে। প্লাস্টিক কণা। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে অনেক টাকি মাছের পাকস্থলীতে প্লাস্টিক কণা পাওয়া যায়। শুটকি করার সময় পাকস্থলী না ফেলে দেওয়ায় এর প্লাস্টিক কণা মানুষের শরীরে প্রবেশ করে বিভিন্ন রোগের কারণ হতে পারে। অ্যালার্জি। কিছু ব্যক্তির ক্ষেত্রে মাছের প্রতি অ্যালার্জি থাকতে পারে। টাকি মাছ খাওয়ার পর চামড়ার ফুসকুড়ি, শ্বাসকষ্ট, পেট ফোলা ইত্যাদি সব উপসর্গ দেখা দিতে পারে। অন্যান্য দূষণ। যদি মাছটি দূষণ জলে বেড়ে ওঠে, এর শরীরের বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ জমতে পারে, এগুলো মানব দেহের জন্য ক্ষতিকর। তাই যদি টাকি মাছ খেতে চান তাহলে অবশ্যই তার মাথাটা কেটে ফেলে দেবেন। মাথার তো কোনো উপকারিতা নাই, মাথার সমস্যা। এবং টাকি মাছ কীভাবে খাবেন? টাকি মাছ ভর্তা করে খাবেন, বাংলাদেশে খুবই জনপ্রিয়। টাকি মাছ ভুনা করে খাবেন, টাকি মাছ ঝোল করে খাবেন।